আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চাষের ভিতরে গম একটা অন্যতম চাষ, যেটা আমরা রুটি খাই। সেই গমটা আগাম যারা করেছেন তাদের অনেকেই আছে, অনেক সময় মাজরা পোকা এবং ছত্রাকের আক্রমণ হয় এবং গাছের রোগ বালাই লাগে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, গমের জন্য, গমের পাতা এবং গাছ ভালো রাখার জন্য, ফলন বাড়ানোর জন্য আমরা বায়ারের সলিউশন আছে, সেই সলিউশনটা ব্যবহার করতে পারি। তার আগে আমি আমার পরিচয়টা দিই। আমি মোহাম্মদ রিঙ্কু খান, বায়ার ক্রপ সায়েন্স লিমিটেডে আছি, ঝিনাইদহ সদর এবং ঝিনাইদহের দায়িত্বে আছি। এখন প্রথমত মূল সমস্যা হলো মানে এই গমে দেখা যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ, আগে দেখা যেত মাজরা। সে মাজরার জন্য আপনারা বায়ারের ভায়াগো ব্যবহার করুন পার লিটারে 1 মিলি। এবং যা অন্যতম আরেকটা আছে ছত্রাক, যা আপনার কিছুদিন আমাদের ঝিনাইদহ জেলা বন্ধ ছিল এই ছত্রাকের কারণেই, এই গম বোনা নিষিদ্ধ ছিল। এখন বর্তমান আবার সবাই গম চাষ করছে। সেই জন্য আমি আপনাদের বলবো, গমে নাটিপোটা স্প্রে করবেন ভায়াগোর সাথে, পার 10 লিটারে 4 গ্রাম এবং ভায়াগো পার লিটারে 1 মিলি করে ব্যবহার করবেন। তাহলে আপনার ছত্রাক রোগ থেকে এবং আপনার মাজরা পোকা থেকে নিরাময় থাকবেন এবং কাঙ্ক্ষিত যে ফলনটা আশা করতে চাচ্ছেন সেই ফলনটা আপনারা ঘরে উঠাইতে পারবেন। ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আশা করি এই ওষুধটা এইভাবে স্প্রে করবেন এবং বিকালে স্প্রে করার চেষ্টা করবেন, যাতে করে আপনার ফলন এবং মাজরাটা মারা যায়। আসসালামু আলাইকুম।